সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এ পর্বে আমাদের অবস্থান রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাট, মেলকারপাড়া গ্রাম। এই বর্ডার অঞ্চল থেকে আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর লাল লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো। দুই হাজার চব্বিশ কোরবানির উপযুক্ত এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়ারুল ভাই। চলুন কথা বলি আমাদের জিয়ারুল ভাইয়ের সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা গরু দেখবো কয় পিস?
তেরো পিস
তেরো পিসের লট নাকি
আজকে একটা লটারি ই দিব, ধামাকা দিব।
ধামাকা অফার দিবেন?
হ্যাঁ, লটে বিশাল ছাড় দিব।
আচ্ছা, এখানে তেরো পিস গরু আছে, লটে ছাড় থাকবে।
হ্যাঁ,
চলেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই এবং জাত মান দাম দর সম্পর্কে ধারণা দিয়ে থাকি। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি আপনার টকটকে খয়েরি কালারের একটা গরু, বডি ফিটনেস খুবই ভালো দেখতে। এটা জাতে কি ভাই?
এ সাই হয়।
শাহিওয়াল। বন্ধুরা, শাহিওয়ালের চূড়া, মাজা, মাথা, শিং, মাজা সাইজটা দেখবেন। দাঁতে কি অবস্থা হয়ে গেল? আর এটা দুই দাঁত হয়ে গেছে, অর্থাৎ আগামী কোরবানির জন্য উপযুক্ত একটা কালেকশন।
এটা দুই দাঁত। হ্যাঁ,
এটা দামটা কেমন কি আসছে?
আমি একটা আজকে লটের অফার দেবো।
মানে একদম লটের দাম দর হবে।
হ্যাঁ সব, হ্যাঁ তেরোটা একবারে এক লটে দাম।
আচ্ছা, এটা তাহলে এখন ওজন কতটুকু আছে বলেন?
ওটার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা, দাম দর লটে হবে।
হ্যাঁ লটে।
চলেন পরবর্তী দুই নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা একটা বিশাল দেহি লম্বা চওড়া গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত, লাল টকটকে। এই গরুটা কোন জাতের?
এটা সাইহল,
শাহিওয়াল জাত। মাজার সাইজটা দেখেন দর্শক, বেশ মোটা সোটা এবং জাত মানে ভরপুর। এটার ওজন কেমন আছে?
এটা পাঁচ মণ দশ কেজি আছে।
এটা পাঁচ মণ দশ কেজি আছে। দাঁতে কি পড়েছে এটা?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। দাম দর লটে আমরা শেষে জানাবো।
হ্যাঁ লটে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের তিন নাম্বার কালেকশন সেটা নিয়ে কথা বলি। এটা একটা টকটকে লাল কালারের গরু, নাভি কম্বলগুলো লক্ষ্য করবেন দর্শক, একদম ঝুলন্ত দেখার মতো।
দিকে
আচ্ছা, জাতে কি এটা হয়?
এটাও সাইহল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু, বেশ সুন্দর এবং হাসা টাইপের নাকি ভাই?
হ্যাঁ এটা লাল হাসা।
লাল হাসা। এইটার বয়স কি দাঁত পড়ে গেছে?
হ্যাঁ এটাও দুই দাঁত।
ওজন কেমন হবে?
এটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস।
জি
আচ্ছা, দাম দর হবে লট আকারে।
হ্যাঁ লটে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নাম্বার গরুটা রয়েছে এটা হচ্ছে কুখি লাল কালার, লাল এবং কালো কালারের মিক্সড, কিছুটা পাকড়া অর্থাৎ আনকমন কালারও রয়েছে নাভির দিকে।
লাল, লাল কালো তল দিকে আছে।
এটার জাতটা কি শাহিওয়াল?
হ্যাঁ সাইহল।
শাহিওয়ালের বন্ধুরা চূড়া সবগুলো আছে শাহিওয়াল।
আমার কাছে সব করে সাইহল থাকে, সবই সাইহল।
আচ্ছা, চূড়া, মাথা, নাভি কম্বলের দিকে লক্ষ্য রাখবেন। দাঁত পড়েছে এটার?
হ্যাঁ এটাও দুই দাঁত।
দুই দাঁত। এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে পাঁচ মণ।
পাঁচ মণ। আচ্ছা, দাম দর হবে লট আকারে।
হ্যাঁ লটে সব দাম হবে লটে।
চলেন পরবর্তী ভাইয়ের পাঁচ নম্বর গোটা নিয়ে কথা বলি। এটা একটা বিশাল দেহি সুন্দর সেরা জাত মানে গরু।
আগা দিকে যদি এটা সাইহল
এটা জাতে কি? শাহিওয়াল জাত। বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, নাভি, চূড়া, কম্বল, মাজা সব দিক থেকে পারফেক্ট।
দেখা গেল গলাটা দেখুক যে এর গলাটা কি গলা।
আচ্ছা, গলাটা একটু নাড়ান তো।
এই যে এটার ওজন কেমন হবে ভাই?
এটা আপনার চার মণ তিরিশ কেজি আছে।
চার মণ তিরিশ কেজি। এটা ছিল আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরু। চলেন পরবর্তী ছয় নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। তো ভাই আজকে যে ছয় নাম্বার কালেকশনটা দেখতে পাচ্ছি এটাও বেশ মোটা সোটা এবং কালারফুল একটা গরু। যাতে কি এটা?
এটাও সাইওয়াল।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। বন্ধুরা শাহিওয়াল জাত যেটা, সেটার বৈশিষ্ট্য আপনারা দেখবেন মাথা, চূড়া, নাভি কম্বল এবং মাজা সাইজ, কালার কম্বিনেশন সব দিক খেয়াল রাখবেন।
হ্যাঁ
শাহিওয়ালের একদম হান্ড্রেড ব্রিডের গরুগুলো এখানে রয়েছে। এটা দাঁত পড়েছে ভাই?
ভাই, এটার দাঁত পড়েনি, তবে দু দু একদিন দশ দিনের ভিতরে দাঁত পড়ে, মানে দাঁত ফা হয়ে লড়ছে, ওটা আমি দেখেই কিনেছি।
দশ দিনের মধ্যে হয়ে যাবে, একদম ফাঁকা হয়ে লড়ছে। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে। আচ্ছা, দাম দর আমরা লাস্টে লটে জানাবো। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে সাত নম্বর গরু।
লটে জানাবো।
যাতে কি শাহিওয়াল জাত।
এটা সাইওয়াল,
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য নাভি কম্বল, ওর চূড়া, মাথা, মাজা, কালার সব দিক থেকে দেখবেন।
দর্শক দেখে নিবে গরু।
এটা দাঁতে পড়েছে?
হ্যাঁ, এটা দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। এটার ওজন কেমন আছে ভাই?
এটা পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটাও লটে দাম দর হবে। চলেন পরবর্তী আট নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, এটাও লটে দাম,
এটাও একটা বিস্কিট কালারের গরু, নাভি কম্বল বেশ ঝুলন্ত। জাতে কি এটা ভাই?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল জাত। দর্শক মাথা, চূড়া, নাভি কম্বল এবং মাজা সাইজটা দেখলে বুঝতে পারবেন শাহিওয়ালের বৈশিষ্ট্য কেমন রয়েছে। এটা দাঁতে হয়েছে?
হ্যাঁ, এটাও দুই দাঁত,
দাঁতে দুই দাঁত হয়ে গেছে। ওজনটা কেমন হবে ভাই?
ওজন পাঁচ মণ প্লাস আছে।
পাঁচ মণ প্লাস আছে।
জি,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে গরু রয়েছে আজকের নয় নাম্বার কালেকশন, সেটা নিয়ে কথা বলি। টকটকে লাল কালারের গরু, বেশ মোটা সোটা এবং নাভি কম্বল যুক্ত। এটা জাতে কি?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এটার বয়স কেমন কি আছে ভাই?
এটার বয়স উঠেনি, তবে এক মাসের ভিতরে দাঁত উঠে যাবে।
এক মাস লাগতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এখন কতটুকু আছে?
এটা আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। আগামী কোরবানি তো এখনো পাঁচ মাস বাকি আছে, কতটুকু হইতে পারে?
হ্যাঁ, এখন ধরেন ওটা খামারের উপর নির্ভর হয় যে কতটুকু হইতে পারে।
তারপরে মোটামুটি যদি ভালো খাবার দাবার দেয়,
ভালো খাবার দিলে, লালন পালন যদি ও ঠিক মতো করে, বুঝছেন, তাহলে পারফেক্ট আসবে ভালো।
জি ভালো আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, চলেন পরবর্তী দশ নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুন্দর লাল টকটকে গরু, জাতমানটা আপনারা লক্ষ্য করেন, যেমন কালার তেমন চূড়া, মাথা সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ,
এটা জাতে কি ভাই?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স উঠেনি, এটার বয়স উঠেনি, তবে এটা হয়তো পনেরো দিন বিশ দিন লাগবে।
উঠে নাই, পনেরো বিশ দিন লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এখন দামে কেমন, ওজন কেমন আছে?
এটার ওজন চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস আছে। আচ্ছা ভাই, আপনারা তো সাধারণত দাঁতগুলো দেখে কেনেন, যে হয় যেগুলো ফাঁকা একদম বেশি বা যেগুলো নড়ছে
হ্যাঁ, দাঁত দেখে কিনে। হ্যাঁ, বেশি ফাঁকা থাকলে বেশি এটা বলা যায় যে এটা আনুমানিক করা যায় যে হয়তো দশ দিন কিংবা বিশ দিন, এটা আনুমানিক করা যায়।
কতদিন লাগবে? হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা গরু এই রেডি টাইপের গরুই থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, পরবর্তী যে গরুটা রয়েছে এগারো নম্বর, কিছুটা আনকমন কালার এসছে, মাজা চূড়া, নাভি কম্বল দেখার মতো।
এটা
এটা কোন জাতের?
এটাও সাইওয়াল।
শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, এই শাহিওয়াল গরুটার বয়স কেমন কি আছে?
এটা দুই দাঁত হয়ে গেছে কিন্তু, এটা দুই দাঁত হয়ে গেছে।
এটা দুই দাঁত হয়ে গেছে। রেডি একটা কালেকশন।
হ্যাঁ, এটা আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
ওজন কেমন হবে? সাড়ে চার মণ প্লাস আছে। আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে বারো নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি।
এই যে দেখেন, এটা এই বাচ্চাটা, এটা এটা কিন্তু পঁচিশ সালে যদি কোনো খামারি ভাই রাখে তাহলে কিন্তু এটা রাখতে পারবে, কিন্তু চব্বিশ সালে রেডি হয়ে যাবে।
রাখতে পারবে? আচ্ছা,
কিন্তু পঁচিশ সালে যদি রাখে এই গরু দুটা,
শেষের দুইটা পঁচিশে রাখলে রাখতে পারবে।
হ্যাঁ রাখলে রাখতে পারবে।
আচ্ছা, যেটা বারো নম্বর সেটা নিয়ে যদি একটু কথা বলি, এইটা এখন বয়সটা কেমন আছে?
এখন আর বয়স আপনার দাঁত উঠেনি, পাশ পড়ে আছে, মানে ফাঁকা হয়ে আছে।
ফাঁকা হয়েছে, মানে এটা পড়তে হয়তো এক দুই মাস বা তিন মাস লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ লাগে যাবে, লাগবে। কিন্তু এটা যদি পঁচিশ সালে রাখে তাহলে এই গরুটা খুব একটা ভালো জিনিস,
জি, অনেক বড় গরু হবে।
এটা অনেক বড় গরু হয়েছে।
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
ওটার ওজন চার মণ প্লাস আছে।
চার মণ প্লাস। আর শেষের যেটা আছে আপনার কালেকশনের তেরো নম্বর গরু, লটের তেরো নম্বর গরুটা কি জাতের?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। দুইটা গরুই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার বয়স কেমন আছে ভাই তাহলে?
এটা ওই একই সেম বয়স।
সেম বয়স, কিন্তু এটা একটু মাংস বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, দুটার বয়স সেম বয়স। এটার মাংস বেশি আছে, এটা ধরেন দশ কেজি বেশি হবে।
কতটুকু? আচ্ছা, চার মণ দশ কেজি আছে।
হ্যাঁ
এখন আপনি যেটা বলছিলেন যে লট আকারে দাম দিবেন, আপনার এখানে আমি সাড়ে পাঁচ মনের গরু দেখেছি, পাঁচ মণ দেখেছি, চার মণ তিরিশ কেজি দেখেছি, সর্বনিম্ন ছিল চার মনের ওজনের বারো নম্বর গরুটা।
জি জি,
এইখানে আপনি আজকের যে লট রাখছেন ধামাকা, সে ধামাকাটা কত করে হলে দিতে পারবেন?
আজকে ধামাকা দিয়ে দেবো। এটা আমরা দু ভাই পার্টনার ব্যবসায়িক, বুঝছেন আমরা।
জি, আপন দুই ভাই, আমি জানি।
হ্যাঁ, দু ভাইয়ের একটা আজকে মতামত হয়েছে যে আজকে যদি তুমি ভিডিও করো তাহলে দর্শককে বলে দিবে যে একটা ছাড় দিয়ে দেবে, বুঝছেন, দু ভাইয়ের কোম্পানির ছাড়।
জি জি, আজকের জন্য ছাড়
হ্যাঁ, আমি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা পিস হলে দিয়ে দেবো।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ
এখানে পাঁচ মনের গরু আছে, এখানে চার মনের গরু আছে।
হ্যাঁ,
আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকা লটে।
এটা আমরা দু ভাইয়ের এটা আলোচনা সাপেক্ষে কথা বলেছি।
আরো একদম ছাড় রেখে দিয়েছেন আজকে।
হ্যাঁ, এটা একদম ছাড়, এক লাখ ছাব্বিশ হাজার করে
আজকে যারা নিবে এইরকম ছাড় কিন্তু পরবর্তীতে আর পাওয়া যাবে না, এটা শুধুমাত্র আজকের জন্য কোম্পানির রেট।
না, এটা আমার কোম্পানির রেট। হ্যাঁ
চলেন পরবর্তী আরো কিছু স্পেশাল গরু আছে আপনার কাছে, সেগুলো নিয়ে কথা বলবো। তাহলে জিয়ারুল ভাই, এই দুইটা কি ছোট বাচ্চা নাকি?
হ্যাঁ ভাই বলেন। ভাই এ দুটা হলো পঁচিশ সালের বাচ্চা।
পঁচিশ সাল।
জি ভাই,
আচ্ছা, এই দুইটা যদি ভালো মতো দেখাই, এই পাশে যেটা, এটা যাতে কি?
জি ভাই, এগুলা শাহিওয়ালের বাচ্চা ভাই, দুটাই শাহিওয়ালের বাচ্চা, মানুষ দেখে কিনবে।
দুইটাই শাহিওয়াল, মান দেখে কিনবে।
জি, আর জাত মান
এটা মোটামুটি কয় মাসে অ্যাভারেজ বয়স হতে পারে, মানে ধারণার জন্য যদি বলেন?
ভাই এগুলার এখন তো আমাদের বাড়ির বাচ্চা লয়, এগুলো আমাদের কিনা বাচ্চা, তবে খুব জোর সাত মাস ধরেন।
সাত মাস হবে।
হ্যাঁ
পার্সেন্টেজ তো ভালো আছে।
হ্যাঁ, পার্সেন্টেজ এটা মানুষ দেখবে, দর্শক দেখুক যে এগুলা কি মানের বাচ্চা।
আচ্ছা, এই যে বাচ্চাগুলা, এগুলা তাহলে পঁচিশ সালের নিচে কোরবানিতে ছাড়া যাবে না,
না না, এগুলা পঁচিশ সাল,
আচ্ছা আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন।
শুনেন, এটা আমি দর্শককে স্যাম্পল দেখার জন্য কিনে এনেছি।
জি জি
যদি কেউ বলে যে ভাই এরকম বাচ্চাগুলো আমাকে দিয়েন, তাহলে আমি দিতে পারবো।
লাগবে। এ দুইটার জন্য দাম কেমন রাখবেন?
এ দুটা চাহা দামটা ওইগুলো বলবো না, তবে এই গরু দুটো আমি আলোচনা সাপেক্ষে বিক্রি করব।
যারা নিতে আগ্রহী আপনার সাথে সরাসরি আলাপ করতে পারবে।
হ্যাঁ, তারা যারা নিবে তারা সরাসরি আমার সাথে কথা বলবে, না নিবে না বলবে।
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন।
জি।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।